পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা। পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা। নবীর সাহাবা কষ্ট দিয়ে সাড়া পেল না, নবীর সাহাবা কষ্ট দিয়ে সাড়া পেল না। আর শিক্ষণীয় ঘটনাটা বলবো শুনো না। পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা। পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা। নবীর সাহাবা চলার পথে হঠাৎ দেখতে পায়, এক পাখি তার বাচ্চাদের ওই উড়ানো শেখায়। সাহাবা ভাবে, একটি বাচ্চা আমি ধরিব, বাড়ি নিয়ে পুষে তাকে বড় করিব। আস্তে আস্তে জোরে তখন ধরতে যে গেল, হাতের চাপে একটি বাচ্চা মারা যে গেল। মা মারা যে গেল। মা পাখিটি উপর মুখে ফিরে কি যে কয়, সাহাবা ও বাড়ি এসে অসুস্থ হয়ে যায়। অনেক দিন কেটে গেল, সুস্থ হলো না। অনেক দিন কেটে গেল, সুস্থ হলো না। কেমনে কি হচ্ছে তারা বুঝতে পারলো না। পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করেন রব্বানা। নবীর সাহাবা বিছানায় শুয়ে হঠাৎ কি যে ভাবিল, সে বলে সেই পাখির কাছে আমায় নিয়ে চলো। অসুস্থ সাহাবা সেটাকে নিয়ে যে গেল, অসুস্থ সাহাবা সেটাই নিয়ে যে গেল, সেখানে সেই পাখিদের ওই দেখতে না পেল। সেটাই গিয়ে দেখে বিড়ালের এক বাচ্চাকে ধরে, এই বিষাক্ত এক সাপ তাকে পেঁচিয়ে ধরে। মা বিড়ালটি বাচ্চাকে বাঁচাতে যখন যায়, সাপটি তাকে তাড়া দিয়ে মৃত্যু ভয় দেখায়। বিড়ালের বাচ্চাকে ধরে, বিষাক্ত এক সাপ তাকে পেঁচিয়ে ধরে। মা বিড়ালটি বাচ্চাকে বাঁচাতে যখন যায়, সাপটি তাকে তাড়া দিয়ে মৃত্যুর ভয় দেখায়। সাহাবা ভাবে, বিড়াল ওই সাপের খাদ্য নয়, একে বাঁচালে খুশি হবে দয়াময়। সেই সাহাবার কথায় সাপটি তারা তাড়িয়ে দিল। বিড়াল ওই বাচ্চা তখন বেঁচে যে গেল। মা বিড়ালটি উপর মুখে ফিরে কি যে কয়, সাহাবা কেতে সুস্থ হয়ে যায়। সাহাবা ছুটে নবীর কাছে দিল রওয়ানা। সাহাবা ছুটে নবীর কাছে তখন দিল রওয়ানা। ঘটনাটি শুনে নবী করল ঘোষণা, পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা। পশু পাখিদের ওই কেউ কখনো কষ্ট দিও না, কারণ তাদের দোয়া কবুল করে রব্বানা।